যে আর জি করে একদল মত্ত উন্মাদ যেভাবে তাণ্ডব চালিয়েছে এবং বিশেষ করে বাংলার স্বাস্থ্য পরিকাঠামোকে কলঙ্কিত করতে, ধ্বংস করতে যে ধরনের নোংরামি করা হয়েছে, আঠারোটা বিশেষ করে ডিপার্টমেন্ট, সে আইসিইউ বলি, সিসিইউ বলি, এসএনসিইউ বলি, এইচডিইউসি বলি, এই ধরনের যে ডিপার্টমেন্টগুলো সেগুলো ভাঙচুর করেছে এবং সেটাও কলকাতা পুলিশের উপরে বিভিন্নভাবে দোষ চাপানো হয়েছিল। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো এবং রিকোয়েস্ট করব, ইতিমধ্যে যারা এই অপরাধী প্রায় পঞ্চাশ ষাট জন ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছে, তাদের প্রত্যেকেই অ্যারেস্ট করা উচিত। এবং বিশেষ করে এই যে কালপিট, যে আজকের এই আমার বোনটাকে যেভাবে আজকে ধর্ষণ করেছে, খুন করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হয় ফাঁসি থেকে শুরু করে আরো বড় ভাবে কিভাবে তাকে পৃথিবী থেকে যাতে সে না থাকে সেই ব্যবস্থা করা উচিত বলে আমি মনে করি। দিন আগে আমাদের রাজ্যে এক মর্মান্তিক দুর্ঘটনা দুর্ঘটনা বলবো, একদল নরখাদক অসভ্য বর্বর যে একেবারে আমাদের একজন ডাক্তার বোনকে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে খুন করেছে। এবং সে যদি আজকে বেঁচে থাকতো, সে হয়তো তার ভাইয়ের আজকে হয়তো রাখিটা পরাতে পারত। কিন্তু আমরা জানি সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনকে দিয়ে সিট গঠন করে সেটাকে তদন্ত শুরু করেছিল এবং মেন যে কালপিট, সেই কালপিট অ্যারেস্ট হয়েছে। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা পুলিশকে, সিপিকে সঙ্গে করে নিয়ে ভিকটিমের বাড়ি যাওয়া এবং বিশেষ করে এই যে জাস্টিসটা, ন্যায় জাস্টিসটা দেওয়ার জন্য তিনি যথেষ্টভাবে চেষ্টা করেছেন এবং কলকাতা পুলিশকে একটা ডেডলাইন দিয়েছিলেন যে রবিবার পর্যন্ত এর একটা কিনারা করতে হবে, না হলে সেটা সিবিআইকে দেওয়া হবে। কিন্তু পরবর্তীকালে মহামান্য আদালত, রাজ্যের প্রধান বিচারপতি তিনি সেটাকে সিবিআই হাতে কেস দিয়েছেন, আমরা welcome করছি। কিন্তু এই ঘটনা যখন ঘটছে, হঠাৎ করে আপনারা জানেন যে আর জি করে একদল মত্ত উন্মাদ যেভাবে তাণ্ডব চালিয়েছে এবং বিশেষ করে বাংলার স্বাস্থ্য পরিকাঠামোকে কলঙ্কিত করতে, ধ্বংস করতে যে ধরনের নোংরামি করা হয়েছে, আঠারোটা বিশেষ করে ডিপার্টমেন্ট, সে আইসিইউ বলি, সিসিইউ বলি, এসএনসিইউ বলি, এইচডিইউসি বলি, এই ধরনের যে ডিপার্টমেন্টগুলো সেগুলো ভাঙচুর করেছে এবং সেটাও কলকাতা পুলিশের উপরে বিভিন্নভাবে দোষ চাপানো হয়েছিল। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো এবং রিকোয়েস্ট করব, ইতিমধ্যে যারা এই অপরাধী প্রায় পঞ্চাশ ষাট জন ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছে, তাদের প্রত্যেকেই অ্যারেস্ট করা উচিত। এবং বিশেষ করে এই যে কালপিট, যে আজকের এই আমার বোনটাকে যেভাবে আজকে ধর্ষণ করেছে, খুন করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হয় ফাঁসি থেকে শুরু করে আরো বড় ভাবে কিভাবে তাকে পৃথিবী থেকে যাতে সে না থাকে সেই ব্যবস্থা করা উচিত বলে আমি মনে করি। কারণ বিশেষ করে এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। আমরা উৎসবের সঙ্গে রাখি বন্ধন উৎসব পালন করছি, কিন্তু একজন ভাই তার যন্ত্রণা সে বোঝে, তার বোনটা যখন না থাকে, আমরা নিশ্চিতভাবে এটা মনে করি। এবং আমরা জানি এই ডাক্তারবাবুরা যারা আমরা দেখেছি কোভিড নাইন্টিনের সময়ও যারা নিজেদের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সাধারণ মানুষকে বাঁচিয়েছেন।